আচ্ছা বেন, তুমি এইখানে আমার ডাক দিছো কেন?
হ্যাঁ, ডাক দিছি, একটা পার্সোনাল কথা আছে, ওই জন্য আমি ডেকে নিয়ে আসলাম।
মানে কি পার্সোনাল কথা? এই যে তুমি, আমি অনেকটা কাজে ছিলাম, ইম্পর্টেন্ট কাজে, তুমি আমার ডাইকা লয়ে এলা, তোমার পার্সোনাল কথা কি কত আমারে?
কি পার্সোনাল কথা বোঝা নাই? তুমি কি করছো?
আমি আবার কি করলাম?
হুম, কি করছো দেখো তো, ওই দিন যেন আমার বান্ধবী আমার সাথে গেছিল, পরে আমার বান্ধবীরা কি কইছো, কেমন কথা কইলা যে বান্ধবী আমার কাছে বললো।
এটা কোনো কথাগুলো বিয়েন, আমি তোমার লগে কি কইলাম? আরে বেন, তোমার মোবাইলটা আমার কাছে দাও তো, একটা জিনিস চেক করবো।
মোবাইল পরে, আগে আমার কথাটা শুনেন।
আচ্ছা তুমি মোবাইলটা তো আমি চেক করি, তুমি কথা কও, আমি শুনতাছি, একটা জিনিস চেক করবো। আল্লাহ কও, কি কইবা কও।
উম তোমার আনছি এই জন্য ঢাকায়া যে আমি আমার বান্ধবীকে নিয়ে গেছিলাম, পরে তুমি নাকি আমার বান্ধবীকে কি জানি বলছো, খারাপ খারাপ কথা বলছো যে তোমার সাথে নাকি আহ, তুমি বিলে ওরে নিয়ে গেছো, নিয়ে মানে যে তুমি রুমের সাথে যে যে কি জানি এটা বাথরুমটা ওখানে নিয়ে গেছো, নিয়ে ওরে বলে কি করছো?
তোমার কি এটা বিশ্বাস হয় যে আমি ওর করবো?
হুম। না, তুমি হচ্ছো আমার বিয়াই, ঠিক আছে?
আর তুমি কেমনে মনে করলো ওই কাইল্লা শরীর লাগে আমি এগুলো করবো?
বিয়াই দেখে শোনো, কালা থাকুক দলা থাকুক ওটা তো বিষয় না, বিষয়টা হচ্ছে যে তুমি ওই আমার বান্ধবীটাকে বলছো যে এই তোমাকে আমি বিয়ে করব, আমি তোমাকে অনেক ভালোবাসি, হ্যাঁ, আমার বিয়ানে যেতে না জানে, আমার বিয়ানরে কিছু বলবা না। তো আর আমাকে মানে কিছু বলে নাই। যখন বাসায় গেছি তখন আমাকে বললো যে আহ, উম, বান্ধবী দেখছো তোর বিয়ে হয়েছে না, আমারে মানে এমনি বলছে যে আমাকে বিয়ে করবে, আহ মানে আমার অনেক ধরনের স্বপ্ন দেখাইছে, দেখায় তারপর ও কি করছে, ওই যে তোমাদের এই যে বাথরুমের সাইড দিয়ে ওখানে নিচে নিয়ে কি জানি বলে করছো। আহ ওরে মানে কি কম কি করতে পারো সেটা তো তুমি খুব ভালো করে জানো।
আচ্ছা এটা কি তোমার বিশ্বাস হয় যে আমি এই কাজটা করছি? তুমি আমার চিনো না?
বিষ, হ্যাঁ আমি তোমাকে চিনি, ওই জন্য তো আমি তোমাকে এখানে ডেকে নিয়ে আসলাম যে দেখো তুমি এটা করছো কি না। তারপরেও করতেও তো পারো, এটা তো আর বলা যায় না। এখন যদি তুমি করে থাকো তাহলে তুমি আমার কাছে স্বীকার করতে পারো, আমি তোমাকে কিছু বলবো না।
আরে না,
আর তুমি কারে যে পছন্দ করো আমি জানি না, কিন্তু তুমি তো আমার সাথে আমি জানি যে যতটুক ভাবি যে তুমি আমার খুব পছন্দ করো, কিন্তু তুমি আমারে রেখে আর আমিও তোমাকে মনে মনে পছন্দ করি। আর এখন কথায় কথায় আমি প্রকাশ করে দিলাম যে তুমি তোমারে আমি পছন্দ করি, এখন তুমি ওর সাথে যদি কিছু করে থাকো তাহলে বলো, আমার কোনো আপত্তি নাই, আমি তোমরা দুজনে আহ, বিয়ের সাথে দিয়ে দেবো।
আরে না, তুমি কি কও না কও, যে এগুলো কোনো কথা কও?
না, তুমি সত্যি করে বলো, আবার কও আমি জানি না এখন তুমি কি করছো।
আরে না, শোনো, এই কথা বাদ দাও তো, আমার কাজ আছে, তুমি হুদা একটা কাজে আমার নিয়ে এসো। আরে লও, ধরো তোমার মোবাইল তুমি নাও, ধরো।
হুদায় না, এটা হুদায় কোনো কাজ নাই। হুদায় না, আমার কথাটা শোনো।
না থাকো, আমি জায়গা কথা শুনুন, যাও।
তাহলে তুমি স্বীকারটা করলা না? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার সাথে আমারও কোনো কথা নেই, তোমার মতো লুচ্চা বিয়ের দরকার নেই।